আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকাল সকাল নাস্তা করে নিচ্ছি দুধ রুটি, বাচ্চা আর আমি মিলে নাস্তাটা করে নিয়েছি। তারপর একটু বাজারে গিয়েছিলাম, আমি কিছু ছোট মাছ কেনার উদ্দেশ্যে আজকে বাজারে এসেছি, কারণ বড় বড় মাছের চাইতে আমার ছোট মাছ খেতে বেশি ভালো লাগে। তাই এখান থেকে অল্প কিছু পরিমাণ মাছ আমি কিনে বাসায় চলে এসেছি। এখানে মিশালি কিছু মাছ নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ আর মুরগি নিয়েছিলাম, আর টুকিটাকি কিছু সবজি বাজারও করেছি, সেগুলো আর দেখানো হয়নি। আর এখানে আম এনেছিলাম, কাঁচা আম, এগুলো ডালের সাথে দিয়ে খেলে ভালো লাগে, তাই নিয়ে এসেছি। আর বাচ্চার জন্য একটা ছোট প্লেট আর মগ কিনেছিলাম ছোট বাচ্চাটার জন্য, ও এটা দেখে বেশ খুশি হয়েছিল। তারপর সব কিছু বাজার টাজার এনে গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি ডাল দিয়ে ডিম রান্না করব, তাই এখানে আমি পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। আর এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে আমি মশলাগুলোকে একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি ডালটা দিয়ে ডিমটা রান্না করে নেব। এভাবে করে ডাল দিয়ে ডিম রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর ডিম আসলে আমি সব কিছু দিয়ে মোটামুটি রান্না করে থাকি। তো এখনই তো ডালটা দিয়ে দিলাম এখানে। আজকে আমি অ্যাঙ্কার ডাল দিয়ে ডিমটা রান্না করছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো ঝোল দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। এবার কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপর ঝোলটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে জিরা গুঁড়ো দিয়ে আমি আমার ডিম রান্নাটা শেষ করে নিয়েছি। এভাবে করে রান্না করলে ভালোই লাগে খেতে, আপনারা ট্রাই করতে পারেন। আর এখানে রান্না করছি পুঁই শাক। আমার ননদ এসেছে গ্রামের বাড়ি থেকে, ও অনেক রকমের শাক নিয়ে এসেছে, সাথে কাঁঠাল এনেছিল, আম এনেছিল গ্রামের বাড়ি থেকে, অনেক রকমের শাকসবজি নিয়ে এসেছে। তো সেখান থেকে ভাবলাম আজকে একটু পুঁই শাক রান্না করি চিংড়ি মাছ দিয়ে। পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে। তো এভাবে করে চিংড়ি মাছ দিয়ে আমি আমার পুঁই শাক রান্নাটা সুন্দর মতো শেষ করে নিয়েছি। আর এইদিকে আমার ননদ বলছে যে ভাবি আপনি আমার কাছে দেন, মুরগিটা আমি রান্না করি। আজকে আমি দেশি মুরগি রান্না করব, আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। তো ও রান্না করতে চেয়েছে, তাই ওর কাছেই দিয়ে দিলাম। তো ও রান্না করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে ও আদা রসুন বাটা, তারপর হলুদ মরিচের গুঁড়া, যা কিছু মাংস মশলা দরকার পড়ে সব কিছুই ও দিয়ে দিয়েছে। তারপর ভালো মতো মুরগিগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছে। আসলে আমার বাসায় আমার ফুপু শাশুড়ি এবং তার মেয়ে এসেছে, তো ওদের জন্যই রান্নাবান্নার আয়োজনটা ছিল। আমার ফুপু শাশুড়ি একজন ক্যান্সার পেশেন্ট, উনি 3-4 মাস পর পর আমার বাসায় এসে ট্রিটমেন্ট করে, এখানে উনি ডাক্তার দেখাতে আসে, তাই আমার বাসাতেই উনি থাকে। তো ওনাদের জন্য রান্নাবান্না করছিলাম আজকের দিনটিতে। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। তো বিকালে খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে উঠেছিলাম, উঠে একটু গাছগুলোকে দেখছিলাম। আমার আমড়া গাছগুলোতে আবারও ফুল এসেছে, আর কিছু আমড়ার কড়িও এসে গিয়েছে। আর দেখছি যে ডালিম গাছে অনেক ফুল এসেছে মাশাআল্লাহ। কিছুদিন আগে একটা ডালিম আমি পেড়ে খেয়েছিলাম, আশা করছি আবারও ফল হবে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।